We am is উল্লেখ থাকলে Present Continuous Tense.
Student, আজকে আমরা ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব।
Am.
যারা ইংরেজিতে একটু দুর্বল তাদের জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা ইংরেজিতে কথা বলতে চায় তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। চলো তাহলে শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা Tense লেখা আছে। এই টেন্সগুলো আমরা সঠিকভাবে জানলে খুব সহজেই যে কোনো টেন্সের অনুবাদ করতে পারবো এবং বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা করতে পারবো। চলো শুরু করা যাক। Present indefinite, এটা চিনিবার উপায় এখানে লেখা আছে। Present indefinite ই অ ই, প্রেজেন্ট কন্টিনিউয়াস তেসি তেসো তেসেন, প্রেজেন্ট পারফেক্ট আসি আসো আসেন, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস তেসি তেসো তেসেন এবং সময় উল্লেখ থাকবে। বাংলা ক্রিয়া শেষে এই জিনিসগুলো থাকলে আমরা খুব সহজেই চিনতে পারবো যে এটা কোন Tense। যেমন আমরা একটা উদাহরণে যাই, আমরা ভাত খাই, এখানে শেষে ই আছে, তাহলে ই থাকলে আমরা বুঝবো কোন tense, present indefinite tense. ই অ এ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, তাহলে আমরা বুঝলাম এটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense। হা বোধক, আর হা বোধকের গঠন প্রণালী সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান। তাহলে আমরা লিখি we eat rice. সবসময়ের জন্য বাংলা করার ক্ষেত্রে আমরা সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট বসাবো এবং টেন্সটা আগে ধরবো যেটা কোন Tense, সেই টেন্সের গঠন প্রণালী অনুযায়ী আমরা বসিয়ে দেবো। আবার এখানে সে ভাত খায়, তাহলে এখানে হি, হি মানে সে, সে খায় ভাত, অনুবাদ করার সময় এইরকম হবে। তাহলে ইট রাইস। এখানে subject third person singular number দেখে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। যে সকল ওয়ার্ডের শেষে double S, C H, O, S H, X থাকে তাদের শেষে ইএস যুক্ত হয় এবং এই অক্ষরগুলো না থাকলে শুধু এস যুক্ত হয়, যার কারণে আমরা এখানে এস দিলাম। সে ভাত খাইতেছে, যে বাংলা ক্রিয়া শেষে যদি তেসি তেসো তেসেন থাকে তাহলে আমরা সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense ধরবো। এখানে লেখাই আছে তেসি তেসো তেসেন থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়, তাহলে আমরা এটা টেন্সটা ধরলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, এটা হা বোধক আছে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি। এখানে সাবজেক্ট হলো হি, হির সাথে ইজ বসে, ভার্ব হলো ইট, ইট মানে খাওয়া, E A T I N G, eating rice.
তাহলে খুব সহজে আমরা এটাও করে ফেললাম Tense ধরে। আমরা পরেরটাতে যাই। সে ভাত খাই আছে, বাংলা ক্রিয়া শেষে যদি আসি আসো আসেন থাকে তাহলে আমরা সেটা ধরবো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। এটা হলো হা বোধক। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী subject plus have has plus verb three. এখানে সাবজেক্ট হি, হির সাথে সবসময়ের জন্য হ্যাজ বসে, E A T E N eaten rice, he has eaten rice, সে খাইয়াছে ভাত। অনুবাদ করার সময় আমরা সবসময়ের জন্য এরকম করে করব। পরের পরের টেন্সটাতে আসি, সে সকাল হতে বই পড়িতেছে। বাংলা ক্রিয়া শেষে যদি তেসি তেসো তেসেন থাকে এবং সময় উল্লেখ থাকে তাহলে সেটা আমরা ধরবো present perfect continuous tense. Present perfect continuous টেন্সের গঠন প্রণালী subject plus have has have been has been plus ভার্বের সাথে আইএনজি। এখানে সাবজেক্ট হচ্ছে হি, হির সাথে সবসময়ের জন্য হ্যাজ বসে, he has been reading book he has been reading book since morning. এখানে জেনে রাখা ভালো, যদি হতে থেকে হইতে থাকে তাহলে সিন্স বসে এবং যাবৎ ব্যাপী ব্যাপিয়ে থাকলে ফর বসে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটা খুবই একটি গুরুত্বপূর্ণ Tense। এই টেন্সটাতে আমরা সবসময় জন্য মনে রাখবো তেসি তেসো তেসো থাকে এবং সময় উল্লেখ থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পারছো এবং পরবর্তীতে আমি পরের টেন্সগুলো নিয়ে আলোচনা করব এবং তোমরা কোন টপিকের ভিডিও চাও সেই সম্বন্ধে যদি কমেন্ট করো তাহলে আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ।